আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অবশ্যই ভালো আছেন। আজকে চলে আসলাম হযরত শাহ আলী মাজার শরীফ।
আসসালামু আলাইকুম, কেমন সবাই? অবশ্যই ভালো আছেন। আজকে আসছি মিরপুর শাহ আলীর মাজারে।
আমাদের সবারই প্রিয় একটা জায়গা, প্রিয় একটা মাজার। তো প্রিয় জায়গা, প্রিয় মাজার এই কারণেই এখানে যে শুয়ে আছে ওনার জন্যই আমাদের প্রিয় জায়গা, কারণ উনি আমাদের প্রিয় মানুষ। উনি আমাদের প্রিয় মানুষ বিধায় আমাদের জায়গাটা প্রিয় জায়গা। তো প্রিয় মানুষ কী করে হলো অবশ্যই প্রশ্ন থাকতে পারে আপনাদের যে প্রিয় মানুষ কেন হইল। কারণ এখানে অনেক মানুষ আছে যারা নেগেটিভ নিয়ে বসে থাকে, পজিটিভে খুব খুব কম আসতে চায় যে আমরা পজিটিভে কেন যাব, শুধু নেগেটিভই থাকবো, কারণ তা কারণ তাদের জন্য দুনিয়াটা নেগেটিভের। আমরা শুনে আসছি, যুগ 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 ধরে শুনে আসছি যে এই এখানে যারা অলিয়া উলিয়ারা আছে, হযরত শাহজালাল, শাহপরান, শাহ আলী, আরও অনেকে আছে, অনেকগুলো আরসাল, অনেকরাই, তাদের জন্যই কিন্তু আমাদের আজকে বাংলাদেশটা মুসলমান। কিছু মৌলবীবাদী আছে যারা এই মাজারও ভাঙতে গেছে, ধিক্কার জানাই তাদেরকে আমি। আর কিছু কিছু মাজার আছে যারা ভণ্ড ভাবা, তাদেরকে ভেঙে চিরে কুরমার করে দাও, কোনো সমস্যা নাই, কিন্তু সব মাজারে হাত দিতে নাই। যেহেতু তুমি এই মাজারে যে ঘুমিয়ে আছে হযরত শাহ আলী, শাহজালাল, শাহপরান, তাদের তাদের ওসিলাতে, তাদের দ্বারায় তুমি যদি মুসলমান হইতে পারো, তোমার বাপ দাদা চোদ্দ গোষ্ঠী আগের থেকে তাদের জন্য মুসলমান হয়েছে, তারা এখানে ইসলাম কায়েম করছে। এখানে সবাই ছিল হিন্দু। আমি হিন্দু ভাই বোনদেরকে ঘৃণা করি না, সম্মান করি, রেসপেক্ট করি, কারণ আমার হিন্দু অনেক ভাই বোন বান্ধবীও আছে, আমার আছে নিজের, আমি তাদের কাছে চলি, আমি খুব ভালোবাসি, আমাকেও তারা ভালোবাসে, সম্মান করি। তারা আমরা সবাই মানুষ, ওই সৃষ্টিকর্তা একজনই, হয়তো ভিন্নভাবে আমরা দেখি, কিন্তু সৃষ্টি করছে একজনই, এটা মানতে হবে। তাই আমরা কারো পিছে না লাগি, কারো পিছে না লাগিয়া সবাই সম্মানে, সবাই সবাইরে সম্মান করি, রেসপেক্ট করি। কারণ সম্মান করলে যদি সম্মান বাড়ে তাহলে আপনার সমস্যা কোথায়? আপনি একদিকে সম্মান করবেন, আপনার একদিকে সম্মান বাড়বো, তাহলে ভালোই তো হলো, এইটা সম্মান করাটা তো বেটার। তো এখানে যে মৌলবীগুলো আছে যারা ভাবছে যে এই মাজার ভেঙে ফেলবো, তাদেরকে ধিক্কার জানাই এই কারণে বলছি, কারণ তাদেরও বাবা বাবা এই ওনাদের কারণেই কিন্তু মুসলমান হয়েছে। কারণ ওনারা এই যে অলিয়া উলিয়া, ওনারা যদি মুসলমান এই ইসলাম কায়েম না করতো, এখানে ইসলাম ধর্ম প্রচার না করতো, তাহলে হয়তো উনিও মৌলবী হইতে পারতো না। আমি কারো বিরুদ্ধে না, আমি সবার পক্ষে কথা বলি, পক্ষে কথা বলতে চাই। যে কথাগুলো নেগেটিভে নেবেন না, অনেকেই আছে আমরা ভুল বুঝি বা ভুল ধারণা আমাদের, ওই ভুল ধারণা যাতে না থাকে এই জন্য কথাগুলো বললাম। এগুলা বলার মতো কথা না, বলতে চাইও না, কিন্তু আমাদের মাঝে অনেক ভুল বোঝাবুঝি আছে।
যদি আমাকে কেউ ছোট সময় পেট ভরে ভাত খাওয়ায়, তাহলে আমি তার কথাগুলো কেন ভুলে যাবো? যে আমার হাঁটা শিখাইছে, যে আমার চলা শিখাইছে, আমি তার কথা কেন ভুলে যাবো? আমি তার মাথায় কেন বাড়ি দিব? যদি আমার সে ক্ষতি করে থাকে করুক। তো এই অলিয়া উলিয়া তো আপনার কোনো ক্ষতি করে নাই, করে নাই। যদি অলিয়া উলিয়া আপনার ক্ষতি নাই করে থাকে, তাহলে আপনি তাদের পিছনে কেন লাগবেন? লাগলে আপনি ধ্বংস হবেন। এই জন্যই ধ্বংস হবেন না, তাদেরকে সম্মান করুন, রেসপেক্ট করুন। আপনার পথে আপনি চলুন, তাদের পথে তারা চলুক। আমি বেশিরভাগ সময়টা আমি বিদেশে কাটাই, বিদেশে থাকি। মধ্যবর্তী ঘরের সন্তান আমি, এই জন্য বেশিরভাগ সময়টা বিদেশে কাটাই। তো যখনই আমি আসি এখানে আসার পরে কিন্তু আমি যদি এক মাস থাকি দেশে, তিরিশ দিন, তিরিশ দিনে দুবার হলেও আসি এখানে, এসে আমার দেখতে ভালো লাগে, এখানে বসতে ভালো লাগে। এখানে হরেক পদের মানুষ আছে দেখেন, সবাই কিন্তু টেনশনে আছে, সবাই একটা চাওয়া নিয়ে আসছে।
চার মিনিট।
আল্লাহ তাআলা সর্বশক্তিমান, সব কিছুর মালিক আল্লাহ, আল্লাহ তাআলাই সব কিছু দেওয়ার মালিক, এটা মানতে হবে সবারই। অবশ্যই ভালো থাকবেন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে।